আমাদের পবিত্র চাওয়া পাওয়া যে আমরা জানি বাংলাদেশে ইসলামী দিন প্রতিষ্ঠা হয় এবং কোরআন আইন চালু হয়, আর সুষ্ঠু আর দিন প্রচারের ক্ষেত্রে ইসলাম মানবতার কল্যাণে কাজ করবে, ডাক্তার শফিকুর রহমান মানবতার কল্যাণে কাজ করবে। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হলে মানুষ, গরিব মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, মানুষ নিরাপত্তা বসবাস করতে পারবে, চাঁদাবাজি বন্ধ হবে, সুদ ঘুষ বন্ধ হবে। আমরা এটা আশা করি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের কাছ থেকে।
বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী। আজকের এই বিশাল সমাবেশে আমরা মূলত কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমাদের একটাই চাওয়া পাওয়া হচ্ছে, যেহেতু 5ই আগস্ট 2024 এদেশের ছাত্ররা তাদের রক্তের জীবন ঢেলে দিয়ে আমাদেরকে নতুন স্বাধীনতা দেখিয়ে দিয়েছেন, এটা আমাদের রক্ষা করার একান্ত দায়িত্ব। এবং যদি ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের আগামীর দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তারা শান্তিতে জীবনযাপন করতে পারবে। এই জন্য আমাদের আজকের এই বিশাল সমাবেশে আমরা প্রায় 400 মাইল দূর থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
গত স্বৈরাচার বছরে 15 বছর 16 বছরে আমরা ঘর থেকে বের হতে পারি না। জামাত ইসলামে কোনো নেতাকর্মী, ভালো নেতাকর্মী এবং উপরস্থল নেতাকর্মী কেউ বাড়াইতে পারে নাই যে স্বৈরাচার এমন এক দোসর বাংলাদেশের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার করে গেছে, জুলুম নির্যাতন করে গেছে, নিপীড়িত করে গেছে, মানুষকে রাজধানী করেছে, হয়রানি করে গেছে, রাত্রে ঘুম হারাম করে দিয়েছে এবং মানুষের অধিকার, ভোটের অধিকার আদায় ছিনিয়ে নিয়েছে, যা রাত দিনের ভোট রাত্রে করে গেছে, জগা খিচুড়ি খাবাইয়ে ভোটটা নিয়ে গেছে। মানুষের মনের কষ্ট দূর করতে আসছি আজকে আমরা এখানে সোহরাওয়ার্দী উদ্যানে। তাই আমরা বাংলাদেশে যত জামাত ইসলামী কর্মী এবং যত ইসলামিক দল, যেটা আপনার শান্তিময় ইসলামিক দল, যেমন হককালীন ইসলামিক দল, আমরা সবাই মিলে একই সাথে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসছি ভালো একটা সমাবেশ করার জন্য, যেন আমাদের এই সমাবেশ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেয় ইনশাআল্লাহ, আমিন।